দাঁড়াও, এদিক ইয়ে মাসলাটা নাও, ক্লিয়ার একদম থলথলে মাংসটা জিনিসটা নাও। হুম, ওহ সেই লেভেলের। বন্ধুরা, মাসকলাইয়ের ডাল দিয়ে আজকে আমাদের মাছ হচ্ছে। হুম, হয়েছে, দুই মিনিটের ক্লিপস নিলেই হবে।
দুই মিনিট হয় নাই। আহ, চরম হবে, চরম। আজকের আমাদের রেসিপি হচ্ছে,
মাসকলাইয়ের ডাল দিয়ে এই ইয়া মাছ, পাঙ্গাস মাছের কষা। এই যে ডালগুলো নাও।
রেসিপিটা বলেন কিভাবে রান্না করছেন।
ও রেসিপিটা কী আর বলবো, আগে মাছগুলোকে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজের পাতাটাকে, পেঁয়াজের কলিটাকে ভেজে নিয়ে ভাজা ইয়েগুলো দিয়ে কষিয়ে নিয়েছি একটা ভুনা করে। তারপর ডালের বড়াগুলো দিয়েছি, দেওয়ার পর মাছ মাছ দিয়ে এখন কষানো, তারপর মশলা আর যাবতীয় যাবতীয় গরম পানি দিয়ে ঝোল দিয়ে কষিয়ে নামিয়ে নিব, শেষ।
খুবই সহজ।
রান্নার রেসিপিটা খুবই সহজ তো।
হুম, অনেক সহজ, খুব লেভেলের ইনকামের অর্ধেক দিয়ে দিবা আমাকে।
যাদের বউ আর কি রাগ করে বাপের বাড়ি চলে যাবে তাদের জন্য এই রেসিপি।
ও।